আজকে বিজ্ঞ আদালতে সকালবেলা অনেক আসামিদেরকে, হত্যা মামলার আসামিদেরকে এবং জুলাইয়ের যে শোকাহতর মাস, সেখানে আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা একটা জরিপ পাচ্ছি এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে প্রায় 1500 জনের মতো মানুষকে শুধু জুলাই হত্যা করা হয়েছে, অর্থাৎ that was very complete genocide month. এই পুরো জুলাইটা জুড়ে ছিল হত্যাকাণ্ডের একটা ভয়াবহ মাস। সেই মাসের যে ইতিহাস, এটি বর্ণনা করলে হয়তো আগামীতে বাংলাদেশের পূর্বের যে ইতিহাস এটি পরিবর্তন হয়ে যেতে পারে। আমি আজকে এই আসামিদের ওঠানোর ব্যাপারে এবং আদালত চত্বরে যে বিভিন্ন ঘটনা ঘটে সেটির ধারাবাহিকতায় দু একটি কথা বলতে চাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই আদালত চত্বরে অনেক আসামিদেরকে অনেক রকম রোষানলের শিকার হতে হতো। তো আজকেও যে ডিমের বিষয় ঘটেছে বা ডিম মারা হয়েছে, এটি সাধারণত হত্যাকাণ্ডের আসামিরা এরা বিভিন্ন ধরনের ঘটনা ঘটিয়েছে। এই আসামিদের যে পূর্বের ইতিহাস, সেখানে অনেকের যে অনেক রকম ক্ষোভ আছে, সেটিরই কিন্তু প্রতিক্রিয়ার একটা অংশ, অন্য আর কিছুই নয়। সেই প্রতিক্রিয়াগুলো যে এখনও মানুষ ভুলতে পারেনি, ছাড়তে পারেনি, এজন্যই তারা আদালত চত্বরে এসে ভিড় করে। ঠিক সেরকমই একজন আমাদেরই এক আইনজীবীর ভাই, যাকে ক্রস ফায়ার করে নির্বিচারে পৈশাসিকভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, সেই ছবিটি ইতিমধ্যে আমার কাছে আসছে। আপনারা দেখেন যে এই যে ছবিটা, এই ছবিতে একটা লাশ যাকে 7 দিন 15 দিনের মতো গুম করে না খাওয়াইয়ে পরবর্তীতে সরাসরি গুলি করে হত্যা করেছে। এই ক্ষোভের বহির্ভূতের অংশ হিসেবে কিন্তু আজকে ডিম মারা বিভিন্ন ধরনের রোষানল। তো আমি বলবো যে এই ধরনের রোষানল এখানে থাকবে, এটা অস্বাভাবিকভাবে নেওয়ার কোনো কারণ নাই। কারণ হচ্ছে এই আমরা চেষ্টা করি সবসময় যে আদালত চত্বরে বিচ্ছিন্ন কোনো ঘটনা না ঘটুক, কিন্তু এটি ঘটছে শুধুমাত্র জনরোষ জনক্ষোভের কারণে। ধন্যবাদ।